পালং শাকের niramish recipe টি দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পালং শাক দিয়ে সম্পূর্ণ নতুন স্বাদের শীতের সেরা একটি রেসিপি। আর আজকে রেসিপিটা আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বানাবো। আর এই রেসিপিটা বানানো খুবই সহজ, ঘরে থাকা উপকরণ দিয়ে আর খুব কম সময়ের মধ্যে বানিয়ে ফেলা যায়, আর বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে, দারুণ লাগে। বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন এখন রান্নাঘরে চলে যাই আর আজকের রেসিপিটা শুরু করে ফেলি। শীতের অন্যান্য সবজির মতো পালং শাকও বাজারে এখন খুব ভালোই পাওয়া যাচ্ছে। তাছাড়া পালং শাক দিয়ে আমরা সাধারণত পালং শাকের চচ্চড়ি, পালং শাক দিয়ে ডাল, এমনকি পালং শাক সেদ্ধ করে খাই। তবে আজকের এই সব কিছু দূরে রেখে আজকে আমি সম্পূর্ণ ভিন্ন ধরনের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা প্লিজ দেখতে থাকুন। শাক তো আমি এখানে বেশ অনেকটা পরিমাণে নিয়েছি, তবে এই শাকগুলোর মধ্যে ভালো করে বেছে নিতে হবে। আর এই শাকের যে পিছনের অংশটুকু রয়েছে, মানে শিকড় বা গোড়া, এটাকে কেটে ফেলে দেব আর ভালো করে বেছে নেব একটু পোকা টোকা। একদম গোড়ার দিকের এই যে শিকড়টা, এটাকে ফেলে দেব। আর এমনি যে পাতার যে ডাঁটাগুলো শক্ত শক্ত রয়েছে এগুলো নিয়ে নেব। ভালো করে আগে ধুয়ে নেব, কারণ পালং শাকের মধ্যে কাদাটা খুব বেশি থাকে। আর এই পাতাগুলোকে ফেলে দেব বেছে বেছে। সবগুলো শাক আমি ভালো করে বেছে ধুয়ে তারপর জল ঝরিয়ে নিয়েছি। এবার ছোট ছোট টুকরো করে কেটে নেব। পালং শাক খুবই নরম হয় আর পালং শাকের মধ্যে প্রচুর জল থাকে। শাকটা আমি কেটে নিয়েছি। এবার শাকের মধ্যে লবণ দিয়ে দেব। আর আমি এখানে 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি, বেশি লবণ দেওয়ার দরকার নেই। এবার লবণটা দিয়ে শাকটাকে ভালো করে একটু এইভাবে মেখে নেব, নিয়ে কিছুক্ষণ রেখে দেব। এরকমভাবে রেখে দিলে শাকের মধ্যে যে জলটা থাকে জলটা বেরিয়ে যাবে। এবার কয়েকটা জিনিস আমার বাটার রয়েছে, তো আপনারা চাইলে এগুলোকে শিলেও বেটে নিতে পারেন, আবার মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। বাটার জন্য আমি কী কী নিয়েছি দেখুন, এখানে কিছুটা মুগ ডাল নিয়েছি। আমি দুমুঠো মুগ ডাল আগে থেকেই, মানে 1 ঘন্টা আগে থেকে ভিজোতে দিয়েছিলাম। ফুলে দেখুন এরকম বড় বড় হয়ে গেছে। একটু আগে থেকে ভিজিয়ে দেবেন তাহলে খুব সহজে বাটা যাবে। মুগ ডালটাকে এখন আমি পেস্ট করে নেব, তবে জল ছাড়া।
আর এখানে আরও কিছু জিনিস আমি বেটে নেব। এটা হলো মশলা। মশলার জন্য নিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো, আদা আর ধনে পাতার যে ডাঁটাগুলো হয় না, সেই ডাঁটাগুলো, পাতাগুলো বেছে রেখে দিয়েছি, শুধু ডাঁটাগুলো নিয়েছি। এগুলো সব কিছু একসাথে বেটে নেব, নিয়ে মশলা তৈরি করে নেব। তো প্রথমে আমি ডালটা বেটে নিই। তবে মনে রাখতে হবে ডালের মধ্যে কিন্তু জল দেওয়া যাবে না, জল ছাড়া বেটে নিতে হবে। আমি মুগ ডাল নিয়েছি, আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো যে কোনো ডাল নিয়ে নিতে পারেন। ডালটা বেটে নিয়েছি, এবার মশলাটা তৈরি করে নেব। অল্প একটু জল দিয়ে দেব, সামান্য। এবার আমার যেটা লাগবে সেটা হলো আলু। এখানে আমি একটা মাঝারি সাইজের আলু নিয়েছি, আলুটাকে আমি গ্রেট করে নেব। আর বাটিতে এখানে জল নিয়ে নিয়েছি, এই জলের ওপরেই আমি গ্রেট করব। তাহলে গ্রেট করার পর আলুটা ধোয়া হয়ে যাবে। আর একদম ছোট গ্রেটার নিয়ে আলুটাকে মানে একদম কুচি কুচি করার দরকার নেই, এরকম বড় গ্রেটারে একটু আলুর সাইজটা বড় হবে, মানে বড় ঝুড়ি হবে যেটা, সেরকম করে নেবে। ছুরি দিয়ে একদম সরু সরু করে কেটেও নেওয়া যায়। আলুটাকে এইভাবে জল থেকে ভালো করে চিপে তুলে নেব। আলু থেকে জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার আমি শাকটাও নিয়ে নিয়েছি, কারণ শাকে থেকেও অনেকটাই জল বেরিয়ে গেছে, তাই শাকটাও এরকম অল্প অল্প করে হাতের মধ্যে নিয়ে জলটা চিপে বের করে দিতে হবে। যতটা সম্ভব জল বের করা যায় সেইভাবে জলটা বের করে দেওয়াই ভালো। এবার আমি এই আলুর ওপরেই শাকটা রেখে দিচ্ছি, কারণ সব কিছু একসাথে করে নিতে হবে। এইভাবে শাক থেকে জলটা আগে বের করে নিলে না খুব সুবিধা হয়। আলু আর শাক দুটো তো আমি নিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে আমি দিয়ে দেবো বেটে রাখা ডালটা। এবার একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই দেব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দেবেন। দেব লঙ্কা গুঁড়ো, আর নিয়েছি চাট মশলা, দেবো অল্প করে চিনি। লবণটা এখন দেবো না, লবণটা লাস্টে দেবো। আগে এগুলো আগে ভালো করে মিশিয়ে নিই। আগেও শাকের মধ্যে লবণ দেওয়া ছিল, অল্প একটু দেবো, তবে সেটা শেষে গিয়ে দেবো। এবার সব কিছু ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। চাট মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, চাট মশলা বা আমচুর পাউডার এই দুটোর মধ্যে একটা দেবেন, দেখবেন খেতে কত ভালো লাগে। উনান জেলে কড়াইতে আমি সর্ষের তেল গরম হতে দিয়ে দিয়েছি। আর এদিকে যে মাখাটা আমি মেখে রেখেছিলাম তার মধ্যে লবণটা এই সময় দিয়ে দেব। আবার একটু হাত দিয়ে ভালো করে মেখে নেব। লবণটা আগে থেকে দিলে জল কেটে যেত, তাই এই সময় দিলে ভালো হয়। আর আজকের পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করব, খেতে অনেক বেশি ভালো লাগবে। তেল গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো একে একে ভেজে নেব। ঠিক এইভাবে হাত দিয়ে গোল করে নেব, নিয়ে একটু আঙুলের সাহায্যে এইভাবে চ্যাপটা করে দেব। এইভাবে উল্টে পাল্টে বড়াগুলোকে মুচমুচে করে ভেজে নিতে হবে। বড়াগুলোকে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আর এগুলো ভাজার পর কিন্তু এমনিও খাওয়া যায়, রান্না না করে খেতে দারুণ লাগে। তো এই একইভাবে আমি বাকি সব বড়াগুলো ভেজে নেব। সবগুলো বড়া আমি ভেজে নিয়েছি, এবার আমি তরকারিটা করে নেব। তার জন্য যেটুকু তেল ছিল তার উপর আরেকটু সর্ষের তেল দিয়ে দেব। এবার ওই তেলেই আমি ফোড়ন দিয়ে দেব। দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দেব গোটা গরম মশলা। এগুলোকে হালকা করে একটু ভেজে নেব।
আজকে রান্নাটা আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে করছি, আপনারা চাইলে আমিষ পদ্ধতিতে করতে পারেন, তবে এই রান্নাটা নিরামিষ পদ্ধতিতে করলে বেশি খেতে ভালো লাগে। এবার আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই পেস্ট করা মশলাটা দিয়ে দেব। মশলাটা দেওয়ার পর একটু নেড়ে দেব তেলের সাথে ভালো করে। আমাদের দুষ্টু চলে এসছে রান্নাঘরে, দুষ্টুমি শুরু হয়ে যাবে এবার। এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দেব হলুদ গুঁড়ো। সব কিছু আমি 1 চামচ করে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
আগে যেহেতু আমি লঙ্কা গুঁড়ো দিয়েছি বড়া বানানোর সময়, আবার প্রথমেই কিন্তু আমি কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, সেজন্য আর লঙ্কা দেবো না। এখানে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। এই মশলা করে ততক্ষণে কষাই। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ ততই ভালো হবে। 1 চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো আর 1 চামচ দেবো ধনে গুঁড়ো। আর এখানে কোনো মশলা দেবো না, সামান্য অল্প একটু জল দেব। মশলা ধোয়া বাটিটা দিয়ে দেব
না না, পাচ্ছি আমি।
অল্প একটু। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর রং এসছে। এবার আমি জল দিয়ে দেব। পরিমাণ মতো জলটা দিতে হবে যাতে বড়াগুলো ঝোলের মধ্যে ডুবে যায়, সেই মাপেই জলটা দিতে হবে। এবার ঝোলটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে, এবার আমি ভেজে রাখা বড়াগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। একটু ভালো করে নেড়ে দেব। বড়াগুলো দেওয়ার পর আবারও কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিতে হবে। পালং শাকের niramish recipe আমার একদম রেডি। এবার আমি ওপর থেকে অল্প একটু চিনি দিয়ে দেব আর দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। একটু নেড়ে দেব। আর এই রান্নাটা খুব বেশি ঝোল থাকবে না, একটু মাখো মাখো হবে। এবার আমি এটাকে নামিয়ে নেব। পালং শাকের niramish রেসিপিটি দেখুন কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, আমি খেতে বসে গেছি। গরম ভাতের সাথে দারুণ লাগছে। এই দেখুন কত সুন্দর ভিতর থেকে সেদ্ধ হয়ে গেছে।
তুমি দেবো আমি আসল দিব আমি
খুব সুন্দর লেগেছে। ওই সিজনের পালং শাক তো, তার সাথে ডাল আবার আলু রয়েছে, তো খেতে এমনি থেকেই ভালো লাগবে। তো সবসময় তো আমরা একঘেয়েমি খাবার খেয়ে খেয়ে বোর হয়ে যাই, তো একটু নতুন বছরে নতুন রকমভাবে যদি রান্না করা যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। তো আপনারা অবশ্যই করে বাড়িতে এই শীতের সিজনে পালং শাক দিয়ে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করুন, বাড়ির সবাইকে খাওয়ান, দেখবেন খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, আমার আজকের এই পালং শাকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে সবাই পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে। তাছাড়া niramish recipe যে কেউ যে কোনো দিনে বানিয়ে নিতে পারবেন।
কিছু জানে না। ও।